আলাইকুম, Auto Spark BD পক্ষ থেকে রাজু আহমেদ বলছিলাম। আজকে একটি C-HR port condition review করার জন্য এসেছি। আমরা একটু দেখাবো ঘুরে ঘুরে। তার আগে বলে নিই একটু এটার কনফিগারেশন। এটা হচ্ছে 2019-এর একটি C-HR G narrow mode version. এটার কনফিগারেশন হচ্ছে 4.5 গ্রেডের একটি গাড়ি, মাত্র চলেছে 39,000 কিলোমিটার। হ্যাঁ, ফুল লোডেড দেখতেই পাচ্ছেন, হলো মডেলিস্টা ভার্সন 2 বডি রয়েছে এবং কালারটা খুবই exclusive because of mica blue colour. দেখেছেন আমরা গত 2 দিন আগেও একটা মিকা ব্লু কালার এসেছে। সো ওটা টু টোন ছিল, আজকে হচ্ছে এটা সিঙ্গেল টোন, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে আমার রাজশাহীর একজন বড় ভাই নিয়েছে আমাদের কাছ থেকে, এটা আমাদের রেডি স্টক থেকে অর্ডার করেছিল। সো কালকে অর্ডার করেছে, আজকে চলে এসেছে গাড়ি। সো একটু ঘুরে ঘুরে দেখাই গাড়িটি। আসলে C-HR নিয়ে আমাদের নতুন করে বলার কিছু নাই, because of আমরা লটস অফ C-HR বিক্রি করেছি। আমি বলতেই পারি যে বাংলাদেশে আমরা অনেক, মানে দেখা যাচ্ছে অনেক সেলার আছে যারা C-HR বা অন্যান্য গাড়ি বিক্রি করছে। সো আমি যদি কম্পেয়ার করি তাদের তুলনায় আমরা অটো স্পার্কও লটস অফ C-HR sell করেছি। সো আমরা একটু দেখাই যে একটা গাড়ি যখন পোর্টে পড়ে থাকে, হ্যাঁ, আমরা তো গাড়ি যখন কিনি বা মানে শোরুম থেকে বা কোথাও থেকে, তখন দেখা যাচ্ছে গাড়িটা খুবই ক্লিন থাকে। হ্যাঁ, ক্লিনের আগে যে অবস্থায় গাড়িটি পোর্টে পড়ে থাকে, এই অবস্থায় আসলে আমরা তুলে ধরার চেষ্টা করি। কারণ একটা গাড়ি যখন আমরা সেল করি, ওই গাড়িটি সেল করার আগে কাস্টমার অবগত যে গাড়িটির কনফিগারেশন কি, এটার কত মাইলেজ, এটার হলো অকশন গ্রেড কত, কোথাও ডেন্ট পেন্ট আছে কিনা, সব কিছু আমরা ওনারা জানে। জানার পরে আসলে আমাদের কাছে কনফার্ম করে। অনেক শোরুম আছে যারা ম্যানুপুলেট করে, গাড়ি পোর্ট থেকে বেরোনোর পরে টেম্পারিং করে, মাইলেজ দেন অন্যান্য জায়গাগুলো ডেন্ট পেন্ট করে তারপরে প্রোভাইড করে কাস্টমারের কাছে। আমি সবসময় শুরু থেকে আজকে পর্যন্ত সবসময় বলি, খুবই স্বচ্ছতার সাথে বিজনেস করে আসছি, because of আমি খুব কাছ থেকে দেখেছি এই ম্যানিপুলেশন। আপনারা জানেন যে আমার ঢাকাতেও শোরুম রয়েছে, ওই জায়গা থেকে দেখা যাচ্ছে ম্যানিপুলেশন আমি দেখেছি খুব কাছে থেকে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমার একটা ইন্টেনশন ছিল যে আমি খুবই নিট অ্যান্ড ক্লিন বিজনেস করব। অনেকে অনেক স্ট্র্যাটেজি মেনটেন করে, সো আমি আমার মতো করে গাড়ি সেল করার চেষ্টা করি। এর মধ্যে অবগত রয়েছেন যে রাজশাহী বা উত্তরবঙ্গে যারা আমার কাছ থেকে গাড়ি পারচেস করেছেন তারা দেখেছেন যে Auto Spark অ্যাটলিস্ট খুব কোয়ালিটিফুল গাড়ি দেয়। সো এই কোয়ালিটিফুল গাড়িগুলো দিই বলেই আসলে হয়তো আমাদের কাস্টমারের কমতি নয়, আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে রাজশাহী বা আশেপাশের যে মানুষগুলো আমাদের অটো স্পার্কের সাথে সম্পৃক্ত, তারা আসলে আমাদের কাছ থেকে গাড়ি কেনে। ফার্স্ট রিজন হচ্ছে যে খুবই স্বচ্ছতার সাথে, খুবই নিট অ্যান্ড ক্লিন, যে শুরু থেকে আজকে পর্যন্ত করে আসছি। সো যাই হোক, আমি একটু ভিতরটা দেখাই। হ্যাঁ, বাইরে প্রচণ্ড গরম, দাঁড়ায় থাকার খুবই অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছেন প্রচুর সুইটিং হচ্ছে। তারপরেও কাস্টমার এবং আমার ভাই বোনদের জন্য চেষ্টা করি জানি আমার ভাই বোনেরা একটা সুন্দর গাড়ি পায়। হ্যাঁ, সো আসলে সিএইচআর নিয়ে নতুন করে বলার কিছুই নাই, because of CHR বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি গাড়ি। হ্যাঁ, খুবই জনপ্রিয় একটি গাড়ি, because of এই গাড়িটির কন্ট্রোলিং থেকে শুরু করে মানে এভরি ইকুইপমেন্ট অনেক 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 সুন্দর। সিএইচআর নিয়ে অনেকে অনেক ধরনের কমপ্লেন করে, অনেক ধরনের না, অল্প কিছু কমপ্লেন রয়েছে। ফার্স্ট কমপ্লেন হচ্ছে যে পিছনে বসলে একটু স্পেসটা একটু কম্পারেটিভলি একটু কম। হ্যাঁ, সো ওই জায়গা থেকে আমি বলবো যে যারা আসলে ইয়াং এবং ইয়থ, যারা আসলে সিএইচআর পছন্দ করেন, হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি আসলে সবার জন্য পারফেক্ট হবে না। হ্যাঁ, আসলে অল ওভার যে গাড়িগুলো আছে আমাদের বাংলাদেশে বা আমাদের মার্কেটে, এখান থেকে যেটা আপনার জন্য সুইটেবল হবে, কমফোর্টেবল হবে, হ্যাঁ, সেটাই আপনি হলো পারচেস করবেন, রাইট? সো ওভারঅল চিন্তা করলে যে সিএইচআর গাড়িগুলো আসলে এই সুবিধাই বেশি। ফার্স্ট অফ অল এটার কন্ট্রোলিং ভালো, চার চাকায় হাইড্রোলিক, হ্যাঁ, তারপরে যারা মোটামুটি এসইউভি গাড়ি এই প্রাইজের মধ্যে কিনতে চান, আমি বলবো যে এসইউভি গাড়ি মোটামুটি মিনি এসইউভি যেটা বলি আমরা, এই প্রাইজের মধ্যে সিএইচআর অন্যতম। এর আগে অন্যান্য গাড়িগুলো ছিল, যেমন ভ্যাজেল ছিল বা আরও অন্যান্য গাড়ি ছিল, বাট আমি বলবো সিএইচআর অন্যতম এই কারণে যে এটা একটা এসইউভির ফিল পাওয়া যায় চড়লে। এবং আরও একটি বিষয় যে এটা সেলফ ড্রাইভের জন্য অসম্ভব সুন্দর একটি গাড়ি। হ্যাঁ, অসম্ভব সুন্দর, যাদের ফ্যামিলি মেম্বার একটু কম দেওয়া যায়, চারজন বা তিনজন, হ্যাঁ, তাদের জন্য আসলে। সো যাই হোক, সিএইচআর নিয়ে আসলে নতুন করে বলার কিছুই নাই। আমরা একটু মাইলেজটা দেখাই দিই, একটু মাইলেজটা দেখান, একটু মাইলেজটা দেখাই দিই আমরা। হ্যাঁ হ্যাঁ, 40,371 কিলোমিটার পোর্ট থেকে আসছে, একটু 39,000 সামথিং ছিল। সো যাই হোক, সব কিছু মিলায় আমি চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে খুবই স্বচ্ছতার সাথে কাস্টমারকে খুব ভালো ভালো গাড়ি প্রোভাইড করার। আপনারা এর মধ্যে অবগত রয়েছেন। আরও একটি বিষয় ইনক্লুড করতে চাই, সামনে ঈদ, আমাদের ঈদে অনেক অফার চলছে। যে ভাই এবং বোনেরা গাড়ি কিনতে চান মূলত সিএইচআর বা অন্যান্য গাড়ি, আমাদের রেডি স্টকে লটস অফ গাড়ি রয়েছে। আসলে আমি বলবো যে আমাদের অটো স্পার্কে আসুন, এই অফারটা অল্প সময়ের জন্য, জাস্ট আর কয়েকদিনের জন্য, ঈদের 2 দিন আগ মুহূর্ত। সো এই সময়ের মধ্যে যদি আপনি আমাদের কাছ থেকে নগদে কোনো গাড়ি পারচেস করেন, সেক্ষেত্রে 1 লাখ টাকা থেকে 3 লাখ টাকা পর্যন্ত নগদ মূল্য ছাড়। সো আমি চেষ্টা করছি, চেষ্টা করি, Auto Spark চেষ্টা করে কাস্টমারকে বিভিন্ন সময় বিভিন্ন রকম সুন্দর সুন্দর অফার দেওয়ার, সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করার। আরও একটি বিষয় ইনক্লুড করতে চাই, আমাদের লটস অফ CHR ready স্টকে রয়েছে, লটস অফ CHR বিভিন্ন কালার দেখাচ্ছে। কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ওয়েবসাইটে আমার নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আমাদের ওয়েবসাইটটা হচ্ছে www.autosparkbd.com, আপনি এখানে সার্চ দিতে পারেন, অথবা কোনো ফেসবুকে যে Auto Spark BD দিয়ে সার্চ দিলে আমাদের ডিটেলস পেয়ে যাবেন। আর যারা রাজশাহীতে আছেন কম বেশি আমি বলবো যে তারা অনেকেই চিনেন। সো যাই হোক, এই গাড়িতে ড্রাইভিং রেকর্ডার আসছে, একটু দেখাই। আসলে আমি সবসময় চেষ্টা করি কাস্টমারদের জন্য যে যখন যেটা আসে অ্যাক্সেসরিজ আমি সেটাই কাস্টমারকে প্রোভাইড করার চেষ্টা করি, because of আমি মনে করি এই জিনিসটা তার আমানত, হ্যাঁ, আমার কাছে রয়েছে। দেখেন অনেকেই বলেন যে সিট একটু কনজাস্টেড, আসলে যতটা বলি আসলে অতটা কনজাস্টেড না। দেখতেই পাচ্ছেন আমার মতো একজন মোটাকাটা মানুষ, 6 ফিট হাইটের একজন মানুষ স্মুথলি বসে আছে। হ্যাঁ, সো আসলে প্রত্যেকটা গাড়িতেই যদি আপনি ভুল ধরতে চান টুকটাক ভুল ধরতে পারবেন। হ্যাঁ, আর অনেকে বলেন যে পিছনের সিট থেকে বাইরের গ্লাসগুলো হ্যাঁ একটু মানে ছোট দেখা যায় না। সব মিলায় আমি বলবো যে CHR একটা স্পোর্টস কার, হ্যাঁ, সো এটা একটু কনজিউম করার কারণে পিছনটা একটু কনজাস্টেড, অনেক বেশি কনজাস্টেড না, একটু বেশি। হ্যাঁ, সো যাই হোক, সো আমরা দেখলাম পিছনটা, এবারে একটু ব্যাকডালাটা দেখি ওটাতে কি এসছে আমরা একটু দেখি। দেখতেই পাচ্ছি এটাতে হাওয়ার মেশিন এসেছে। আমি একটু এই হাওয়ার মেশিন এবং স্পেয়ার চাকা এই দুটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। হ্যাঁ, আমাদের কাছে এখনও অনেক কাস্টমার আছে, অনেক ভাই বোনরা আসে যে আমার গাড়িতে কেন হাওয়ার চাকা নাই। আমি ওদেরকে বলি যে ভাইয়া এবং আপু, এই গাড়িটা আমরা জাপান থেকে পারচেস করার আগে সামওয়ান কেউ জাপানে চালিয়েছে, এটা তো আমরা মানি। সো যে চালিয়েছে তার প্রয়োজনে সে যেটা ইউজ করেছে সেটা হাওয়ার মেশিন হতে পারে, সেটা স্পেয়ার চাকা হতে পারে, মানে সে যেটা ইউজ করেছে সেটাই আমরা আসলে অ্যাকচুয়ালি পাবো বা পাই। হ্যাঁ, সো বাট কারো যদি কোনো আবদার থাকে যে আমার গাড়িতে হাওয়ার মেশিন এসেছে, আমি জাস্ট স্পেয়ার চাকাটা চাই, সেক্ষেত্রে আপনি চাইলে হাওয়ার মেশিনটা আমাদেরকে দিয়ে অথবা একটা স্পেয়ার চাকা নিতে পারেন। আইদার আপনি চাইলে হাওয়ার মেশিনও থাকলো, স্পেয়ার চাকাও থাকলো, আপনি একটা স্পেয়ার চাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, আমরা আপনাকে সেটা ম্যানেজ করে দেওয়ার ব্যবস্থা করব। সো ভাই এবং বোনেরা দেখেন, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এত দামি একটা গাড়ি, সো আমরা এগুলো নিয়ে কি করব? এটা তো আমার ভাই এবং বোনদের আমার কাছে রাখা আমানত। সো যাই হোক, আপনারা মানে বুঝতে পেরেছেন। আর আমি সবসময়ই এই জিনিসগুলো ফেস করি, that's why আমি রিভিউতে চেষ্টা করি ছোট করে এই বিষয়টা নিয়ে আলোচনা করার। আমরা একটু সামনেটা দেখাই, দেখেন একটু ইঞ্জিনটা দেখেন কত সুন্দর চকচক চকচক করতেছে। হ্যাঁ, সো যাই হোক, অনেক রোদ দেখতেই পাচ্ছেন, রাজশাহীতে প্রচুর তাপদাহ চলছে because of এখন আমের সময়, আম তো পাকতে হবে, তো ওই জায়গায় আমরা মানুষটাও অনেক কষ্ট পাচ্ছি অনেক গরমে। সো দিনে প্রচণ্ড গরম, রাতেও গরম। সো যাই হোক, বেশি কিছু বলবো না, জাস্ট একটা কথাই বলতে চাই, Auto Spark অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করে, সবসময় তা প্রমাণ দিয়ে এসেছে, আপনারা দেখেছেন। সো শুধু গাড়ি না, গাড়ির মানে ভালো গাড়ি তো প্রোভাইড করি। আর আরও একটি বিষয় যে আপনারা সবাই অবগত রয়েছেন যে আমাদের Auto Spark সার্ভিস সেন্টার এখন অনেক অনেক ভালো, মোটামুটি আলহামদুলিল্লাহ। আমার যেরকম অ্যাকসেপ্টেন্সি ছিল তার চেয়ে অনেক বেশি মোটামুটি আমি সাড়া পাচ্ছি। সো আমাদের অটো স্পার্কে অনেক আমাদের গাড়িগুলো ছাড়াও অনেক বাইরের গাড়িও আসছে Auto Spark সার্ভিস সেন্টারে। আমাদের Auto Spark সার্ভিস সেন্টারও অফার চলছে, ঈদকালীন সময় দেখা যাচ্ছে বিশেষ মূল্য ছাড় চলছে। যদি কেউ তার স্বপ্নের গাড়িটি, পছন্দের গাড়িটি অটো স্পার্কে সার্ভিস দিতে চান, আজই যোগাযোগ করুন। হ্যাঁ, ঈদের আগে অনেক চাপ, সো চেষ্টা করব সবারই টুকটাক যে কাজগুলো আছে সেগুলো করে দেওয়ার ইনশাল্লাহ। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অটো স্পার্কের জন্য, আমার জন্য অনেক দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করি। সামনে ঈদ, সবাই ঈদের জন্য কেনাকাটা বা যেহেতু এখন গরু, সবাই গরু কেনাকাটা নিয়ে ব্যস্ত আছেন, ঈদের মধ্যেও সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই রাখছি, ইনশাল্লাহ আবার নতুন কোনো রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।